NID কার্ড হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিকানা পরিবর্তন। আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অল্প পুঁজিতে কম্পিউটারের ব্যবসা শুরু করুন, অনলাইনের কাজ শিখুন। আজকের পর্বে আপনাদেরকে দেখাবো যে NID কার্ড যাদের হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে বা আইডি কার্ডটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে কিংবা হচ্ছে কোনো দাগ টাগ হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, ঠিকানা পরিবর্তন করছেন। তো ঠিকানা পরিবর্তন করার পরে আপনার আইডি কার্ড লাগবে। অনলাইন থেকে আইডি কার্ড কিন্তু ডাউনলোড করা যায় না। এর জন্য আপনি চাইতেছেন যে রিইস্যুর জন্য আবেদন করবেন, আইডি কার্ডের জন্য আবেদন করবেন। তো সেই আবেদনটি কিভাবে করবেন এবং কি কি কাগজপত্র লাগে আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওর শুরুতে প্রথম আমরা যেটা করব, আপনার ফোন কিংবা ল্যাপটপ কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে আসার পরে আপনি নির্বাচন অফিসের যে লগ ইন ওয়েবসাইটটি আছে সেই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ক্লিক করে সরাসরি কিন্তু ঢুকতে পারবেন। তো এই লিঙ্কটিতে ঢোকার পরে আমরা যেটা করব, আমরা হচ্ছে লগ ইন করব। যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে দেখেন এই যে অ্যাকাউন্ট এখানে রেজিস্টার করুন। রেজিস্টার করার পরে NID কার্ড নাম্বারটা দিবেন, এরপরে জন্ম তারিখটা দিবেন, দিয়ে দেওয়ার পরে এই ক্যাপচাটা দিয়ে আপনারা সাবমিট করে দিবেন। যারা NID কার্ড ডাউনলোড করতে পারেন না, NID কার্ড কিভাবে আবেদন সংশোধনের আবেদন করতে হয়, অনলাইনের কাজ শিখুন, এই পর্বগুলো, এই প্লে লিস্টের সমস্ত ভিডিওগুলো কিন্তু দেওয়া আছে, তা আপনারা একটা একটু করে দেখে আসতে পারেন। আজকে যেহেতু আপনাদেরকে দেখাবো যে রিইস্যুর জন্য আবেদন করতে কি কি কাগজপত্র লাগে এবং কিভাবে করবেন। তো লগ ইন করার জন্য আমি ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচাটা দিয়ে লগ ইনে ক্লিক কর। তো আমার দেখেন এই আইডিটা কিন্তু লগ ইন হয়েছে। এখন আমরা যেহেতু এই আইডিটা রিইস্যুর জন্য আবেদন করব, এর জন্য রিইস্যুতে ক্লিক করব। রিইস্যুতে ক্লিক করার পরে এই যে এডিট অপশন আছে, এই এডিটে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ফি এবং চার্জ সবকিছু কিন্তু দেখাচ্ছে। এখান থেকে আমরা বহালে ক্লিক করব। বহালে ক্লিক করার পর আমরা নিচের দিকে আসবো, দেখেন রিইস্যুর জন্য। তো এখন এখানে দেখেন পুনর্মুদ্রণের কারণ, আপনি এই জায়গায় যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন হারিয়ে গেছে, চুরি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিকানা পরিবর্তন। এখন আপনি কোনটা করতে চাচ্ছেন? হারিয়ে গেছে, যদি আপনার হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার থানার জিডি যে নাম্বারটা আছে, জিডি নাম্বারটা দিতে হবে, থানার নাম্বারটা দিতে এবং পুলিশ অফিসারের যিনি কর্মরত পুলিশ অফিসার, ডিউটি অফিসার ছিলেন তার নামটি এখানে দিয়ে দিবেন, জিডির তারিখটা দিয়ে দিবেন। আর এখান থেকে দেখেন চুরি হয়ে গেছে, যদি চুরিও হয়ে যায় তার ক্ষেত্রেও কিন্তু আপনার সেম জিডি নাম্বার, থানা নাম্বার, পুলিশ অফিসারের নাম, পুলিশ অফিসারের পদবি, জিডির তারিখ সবগুলোই কিন্তু দিতে হবে দিতে হবে। আর যদি আপনার নিচে নিচের দিকে আসেন নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে যদি এখানে ক্লিক করেন, নষ্ট হয়ে যাওয়ার করতে কোনো কিছুই এখানে কিন্তু লিখে দিতে হবে না। আর যদি ঠিকানা পরিবর্তন করতে চান, ঠিকানা পরিবর্তন করা ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু কিছু লিখে দিতে হবে না। এখন কথা হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে এরকম যদি হয় তাহলে থানার জিডি হলে জিডি কপিটাকে স্ক্যান করে আপনারা আপলোড করে দিবেন।
চুরি হয়ে গেছে, যদি চুরি হয়ে যায় তারপরে তার ক্ষেত্রেও কিন্তু জিডি কপিটা আপলোড করে দিবেন। নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে তার মানে আইডি নষ্ট আইডি কার্ডটা কিন্তু কাস্টমারের কাছে আছে, আপনার কাছে আছে, তো সেই আইডি কার্ডটা স্ক্যান করে আপনারা আপলোড করে দিবেন। ঠিকানা পরিবর্তন করার ক্ষেত্রে আপনার যে পূর্ববর্তী আইডি কার্ডটা ছিল সেই আগের আগের ঠিকানায় সেই ঠিকানার আইডি কার্ডটাকে স্ক্যান করে আপনারা এটাকে ডকুমেন্ট করে দিয়ে দিবেন বা জেপিজি আকারে করে দিয়ে দিবেন। তো এরপরে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। এখানে দেখেন পরবর্তী আছে, পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে এখানে আপনাকে দেখাবে যে you have a total deposit of zero B D T. এখানে আপনি এর আগেই বিকাশ থেকে পেমেন্ট করবেন। বিকাশ থেকে কিভাবে আইডি কার্ডের জন্য পেমেন্ট করতে হয়, আমার অনলাইনের কাজ শিখুন এই প্লে লিস্টে সমস্ত ভিডিও পেয়ে যাবেন। তো সেই ভিডিওগুলো একটি একটি করে দেখে আসতে পারেন। তারপরে এখানে দেখেন আবেদনের ধরন, এখানে দেখেন আবেদনের ধরন, এখানে রিইস্যু রিইস্যুতে থাকবে। তারপরে বিতরণের ধরন, এখান থেকে regular, urgent, regular smart card, urgent smart card. মনে রাখবেন যে আপনারা রেগুলার এবং আর্জেন্ট এই দুইটা সিলেক্ট, দুইটার মধ্যে একটা সিলেক্ট করতে পারেন। Regular smart card, urgent smart card, বর্তমানে স্মার্ট কার্ড বিতরণ বন্ধ আছে, তো এটা হয় না সাধারণত। তো না হলে এখান থেকে রেগুলার হলে রেগুলার দিবেন, আর্জেন্ট হলে আর্জেন্ট দিবেন। আর্জেন্ট দিয়ে দেওয়া দেওয়ার পর আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আপনাদের যে ডকুমেন্টটা স্ক্যান করছিলেন, কোন যদি হারানো বা চুরি হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, ঠিকানা পরিবর্তনের জন্য যে ডকুমেন্টটা দরকার পড়ে সেটা শুধু খালি আপলোড করে দিবেন। জাস্ট এতটুকুই রিইস্যুর আবেদন। তো আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনও নতুন আছেন আমাদের চ্যানেলে, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।